আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরের সৌন্দর্য বাড়াইতেছি। আমরা বাড়িতে থাকা অবস্থায় হচ্ছে আমাদের ঘরের চান্দিনা ছিল, তো আমরা আসার পরে সেই চান্দিনাগুলো খুললাম। খোলার পরে আপনাদের ভাইয়া ফ্যানটার সুন্দরভাবে সেট করলো। আমি চান্দিনাটা ছিঁড়া গেছিলো, অনেকটা জায়গায় সুইটা সুইটা গেছিলো। আজকে প্রায় 5-6 বছর ওটা খোলা হয় না, দেওয়া হয় না, তো ওটা খুলে খুলে গেছিলো। আমি ওগুলো সুন্দরভাবে সেলাই গুছাই রেখে দিছিলাম। শুধু ফ্যানটা খোলার জন্য মানুষ পাইতেছিলাম না, এই জন্য আমি চান্দিনাটা উপরে টানাইতেও পারিনি। আর চান্দিনা না টানালে একটা ঘরের সৌন্দর্য দেখা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা যে উপরে থেকে অনেক ময়লা পড়ে দেখা যায়, হঠাৎই আমরা শুয়ে রয়েছি একটা ময়লা পড়তে পারে, চোখে যায় না মুখে যায় বলা যায় না, বা কিছু খাইতেছি একটা ময়লা পড়লো তখন কি অবস্থা হয়। এই জন্য ভাবতেছি চান্দিনাটা আমাদের টানানো আগে বেশি প্রয়োজন। তো রিয়ান হচ্ছে আমার ছোট ভাই, ও যাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছে, বাড়িতে কবে যাবে কবে যাবে করে মাথা খারাপ করে দিতেছিল। তো ভাবলাম যে ওরেও একটু রাখি কাজের ব্যস্ততা দিয়ে, ও কাজের অবস্থায় ভালো থাকে আলহামদুলিল্লাহ। ওরে যদি আমি বলি ভাই এই কাজটা বাকি রয়ে গেছে, তো এটা শেষ করে বলে আর কোনো কাজ থাকলে দাও, নাহলে কিন্তু আমি যামুগা। তো ও যেহেতু এই কথাগুলো বেশি বলে, এই জন্য আমি ওর জন্য কাজ সবসময় একটার পর একটা রেডি রাখি। তো আপনাদের ভাইয়া আসবে বাড়িতে, এই জন্য আমি বিছানাগুলো সব সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। আর আপনাদের ভাই এমনি তো মানে গোছানো জিনিসটা বেশি পছন্দ করে, অগোছানো জিনিস ময়লা চয়লা এসব কিছু হ্যার পছন্দ না। তো আয়সা যাতে আমার ডাক পিক না দিতে পারে এই জন্য খুব তাড়াতাড়ি করে সমস্ত বিছানার চাদরগুলো উঠাইলাম, বালিশের কাভার সহ সব ধুইলাম। মানে আমি জানি যেটা যেটা হ্যার অপছন্দ ওগুলো আমি খুব তাড়াতাড়ি করে সাইরা ফেলাইছি। তো আমার ভাগ্নির আবার মেয়ে নাতনিটা, সে আবার ছোটো মানুষ তো বিছানায় প্রস্রাব করে দিছিল। আমি এই জন্য সকালবেলা উঠাইছি চাদরগুলো যে আবার একটু ধুয়ে দিই সুন্দরভাবে। তো এই জন্য আমি অল্প একটু পাউডার দিয়ে ভিজিয়ে রেখে দিছি। তো এই কদিন ধরে নেটে অনেক সমস্যা করে, এই জন্য প্রতিদিন আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছিলাম না। এখানে হচ্ছে ঘরের সাইডটার এই চান্দিনেরটা সুন্দরভাবে টানাইয়া তারপরে একদম টান টান করে বাইন্ধে রাখছি। তো এই যে এখন যে ভিডিওটা করছিলাম ঘরের ভিতরে তো ওইভাবে করে লাইট লাগানো ছিল না, এই জন্য ভিডিওগুলো একদম ফ্যাকাশে ফ্যাকাশে আসছিল। আর এই যে একটা বড় চান্দিনা, এইটা হচ্ছে এখানে রেখে দিছি। তো ফ্যানটা টানানোর পরে এখন যেটা হইতেছে সমস্যা, চান্দিনাটা নিচে হয়ে যায়, ফ্যানে বাজতে পারে। তো এই জন্য রিয়নের আবার মাচার উপরে উঠাইয়া তারপরে সুই সুতা দিয়ে সুন্দরভাবে চেরার সাথে বাইন্ধা দিছে। হ্যাঁ, আমরা এই ঘরটা ওঠানোর পরে ঘরে আমরা মনে হয় 1 বছরও ছিলাম না, যে কোনো একটা কারণে চলে গেছিলাম। এত বছর আমার শাশুড়ি ছিল, আমার শ্বশুর ছিল, এখন আবার আমরা আসছি, জানি না এই ঘরে আবার আমাদের কতদিন রিজিক আছে।
এই আর কি। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালবেলা নাস্তাটা খাওয়ার পরেই সব কিছু করে গুছাইয়া নিলাম। আর এখন যেটা করলাম সেটা হচ্ছে দুপুরবেলা। এখন দুপুরে খাওয়া দাওয়া হয় নাই। বড় ভাবিরা তালের বিচি কাটছিল আপনাদের ভাইয়ার জন্য, মানে সালমানের আব্বুর জন্য বাটিতে করে দিয়ে গেছিলো। তো ওইটা পরিষ্কার করা হয় নাই এখনও। খাওয়ার আগে হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে নিব আনে। এখানে আমি ডাল রান্না করছি, মাছটা গুঁড়া মাছ দেখছিলেন আপনারা, সেই গুঁড়া মাছটা আমি চচ্চড়ি করছি সুন্দর করে আলু টমেটো দিয়ে। আর চাপা শুটকি ওইটা একদম পোড়া পোড়া করে রেখে দিছি। দেখা যায় ওটার বাইটা পাটা তারপর ভর্তা করতে হবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। আর গোসল করার আগে এই গেল কালকে আমি এখান দিয়ে সুন্দরভাবে লেপটা রাখছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে বৃষ্টি হলে যে পানি জমে থাকে এই জন্য মা বালু দিয়ে রাখতো। তো এই বালুটা বাইরে হাঁটি ঘরে আসলেও একদম ঘরে মানে বালু বালু লাগে, এই জন্য ভালো লাগতেছিল না। এই জন্য অনেক কাদা টাইনা দেখা যায় আমি একদম এমনিতেও কালো, আরও কালো হয়ে গেছি, তারপরে এমনিতেও শুকনো। এখন একটু বাড়িঘর হাঁটতেছিলাম, তো এই কাজের ফাঁকে একটু আরও বেশি ক্লান্ত বা কালো শুকনো সব কিছু দেখাইতেছে মরাটে মরাটে। হ্যাঁ, আমার নন্দে, আমার ভাগ্নি, তারপরে সালমানের আব্বু, এরা তো সবাই আমার মুখে যা আসে তাই বলতেছে। তো যাই হোক বলুক, সমস্যা নাই। আর এই যা পারে দিলাম ভর্তাটা বাটার জন্য। আমি চাইছিলাম যে খাটের উপরে সবাই খাইতে দিব, তা আপা বলতেছে না খাটের উপরে দিতে হবে না, এই নিচেই দিয়ে একটা সুন্দরভাবে চট বিছে আর নিচে বসেই খামনে সবাই একসাথে। তো আমার ঘরে টেবিল রাখার জায়গা নাই, এজন্য আমি টেবিল আনতে পারি না, নাহলে দেখা যায় একটা টেবিল আনা যায়, তো জায়গা থাকলেই আমি আনতাম, কিন্তু জায়গা নাই। যেটুক জায়গা আছে সাফওয়ানের হাঁটাচলা করতে হয়, খোলামেলা না থাকলে তো এমনি উষ্টা খেয়ে পড়তেই থাকে সারাদিন। তো এই জন্য আর আলসেমি করে আনা হয় না। তো যাই হোক, আমি এখন দুপুরে মেহমানের জন্য যা যা রান্না করছি। আর বাইরের চুলা তো এখন পর্যন্ত আমি বানাইতে পারিনি, ঘরে একটা পুরান চুলা আছিল, ওই চুলাটা ভাঙ্গে চুলে যাইতেছে, খুব সাবধানে রান্না করতে হয়, এদিক দিয়ে ওদিক দিয়ে ভাঙ্গে যায় আর কি, বেশি নাড়াচাড়া দেওয়া যায় না। তো সাফওয়ান তো সারাদিন হাঁটে, লাঠি কাঁচি এসব নিয়ে, লাঠি কাঁচি এসব দিয়ে হচ্ছে বাইরে বাইরে চুলাটার বেশি নষ্ট করে ফেলাইছে। তো মেহমানের জন্য আপনাদের ভাইয়া বাজার করছে, আমরা গেল কালকে রাত্রেই রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আবার যেটা বাসায় ছিল ডাল রান্না করলাম, আর গুঁড়া মাছটা একদম পোড়া পোড়া করে নিয়ে আসছি। আর এই শীতে আমরা এই গুঁড়া মাছ একদমই খাওয়া হয় না, খাওয়া হয় না এই কারণে যে আমি একা মানুষ, রান্না করতে মন চায় না, কিন্তু খাইতে মন চায়। তারপরও আলসেমি করে রান্নাও করে নিই আর খাইও না। তো আজকে সবার সাথে খাবো ইনশাল্লাহ।
আর আমি সব কিছু দিকে গুছাইতেছি, আপা হচ্ছে ভর্তাটা বাড়তেছে। তা আমি চাইছিলাম একবার বাইটে নিয়ে, আপনাদের ভাইয়া বলতেছে বোনের কাছে দাও, বইনা বাইটে ফেলাক, সাফওয়ানে ধরলে তোমার আবার হাত জ্বলবো, সাফওয়ানের গাও জ্বলতে পারে, এই জন্য। তো চাপা শুটকি ভর্তাটা আমি আরও একবার করছিলাম আমার ভাগ্নির জন্য, তো সে আলহামদুলিল্লাহ খায় অনেক মজা পাইছিল। এটা লোভে আজকে আবার একটু বানালাম বেশি করে, বেশি করে না আর কি, পরিমাণ মতোই বানাইছি যাতে ফালানো না যায় আর কেউ যেন বলতে না পারে যে আমি পাইলাম না। তো আমি হচ্ছে গিয়ে কি আসবে এত মানুষ তা তো আর আমি জানতাম না। বল যেটা আমরা সাধারণত ঢিস বলি ভাত জোড়া দেওয়ার জন্য, ওগুলো আমার সব কিছুই আছে কিন্তু আপনারা জানেন। তো সেগুলো হচ্ছে আমি উপরে উঠাই রাখছি, গুছাই আর কি সুন্দরভাবে এই বস্তার ভিতরে রাখছি, যেগুলো মেহমান আসলে লাগবে ওগুলো নিচে রাখছি। তো ওই হিসেবে আর কি এত বড় পাতিলে ভাত রান্না করা, বিকালে আবার রান্না করতে হবে। তো ওই পাতিলটাও কিন্তু আমার নাই, যে বড় পাতিলে রান্না করলে তিন বেলা খাবো, সে পাতিলটা বস্তার ভিতরে রয়েছে উপরে। তো আমি আর নামাই নাই যে থাক, তাহলে দুইবারই রান্না করবো, মানে দুপুরে রান্না করে দুপুরে খাবো, আবার বিকালে যদি রান্না করি বিকালে খাবো, থাকলে সকালে খাবো, আর সকালবেলাতে এমনি তো নাস্তা বানাইতেই হয়। তো এখানে হচ্ছে 3 পট চাল রান্না করছি, মানুষ আমরা আছি 5-6 জন, শুধু আমার শাশুড়ি ছিল না, আর সবাই ভাগ্নি আপা আমার ভাই আসছিল, আমরা আসলাম দুজন। হ্যাঁ, তো খাবার টাইমে দেখা যায় আসে ঝুমুরে আসে, এই যে আয়সা আছে ওরা আসে, তোরা তো বাচ্চা মানুষ যদি আসে তাহলে দেই খাইতে খায় ওরা আলহামদুলিল্লাহ। তো ওই হিসেব করে রান্না করা হয় না, সবসময় একটু বাড়াই রান্না করলে হয়, দেখা যায় 2 পটে হয়ে যায়, তো সেখানে 3 পট দিলে তার ক্ষতি নেই, থাকলে আবার রাতে হয়ে যাবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করার পরে কিন্তু আসলে ভাত থাকে প্রতিবেলায় অনেকগুলো থাকে, তো আমি রান্না করি একবেলার হয়ে যায়, সেখানে প্রায় দুই বেলা না হলেও কিছু টান পড়ে আর কি। তো নিচের অবস্থা বেশি একটা ভালো না, জানেন আপনারা, কাঁচা মাটি, হাঁটলেই জুতার সাথে একটা শব্দ আসে, একটা ফ্যাস ফ্যাস করে একবারে। তো সেখানে চট বিছিয়ে বসলাম যাতে সবাই একসাথে বসতে পারে, খাওয়া দাওয়ার ভিতরে কিছু না, সবাই একসাথে মজা করে একসাথে বসা, একসাথে ভাত তরকারি সব কিছু নিয়ে নিব, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, এটাই বেশি ভালো লাগে। তো আজকে আমি ডালটা রান্না করছি, ডালটা হচ্ছে কালারটা বেশি সুন্দর হয় না, গ্রামে আসার পরে হলুদের মরিচের গুঁড়ার কালারটা এখন পর্যন্ত ভালো করতেই পারলাম না। নিজেদের হাতে যদি ওটা ভাঙ্গায়নি ওটা একটুকু ঝাল হয় না, একদম মিঠা মিঠা লাগে। আর যদি কিনা আনা হয় তাহলে এরকমের কালার সুন্দর হয় না। জি বাবা। সাফওয়ান হচ্ছে কি ঘুমায় গেছিলো, ও বারবার উঠে যায়। এখনও যে কাপড় টাপড় পরে ঘুম পাড়াইছিলাম, শীতের কাপড় পরাই ভোর রাতে ঠান্ডা লাগে, সন্ধ্যা রাতে একটু গরম লাগে। তো ভোর রাতে যখন ও ঘুমায় তখন একদম উদম হয়ে থাকে, তখন হাত পা ওর ঠান্ডা বরফ হয়ে থাকে। তো এই জন্য ওরে আমি আবার পুরা হাতের গেঞ্জি পরাই শোয়াইছি, ওরে ঘাম দিছে একবারে।
তো দুপুরে যেটুক রান্না করছি সেটুক সবাই মিলেমিশে খাইলাম। বিকালে রান্না করতে হবে আগে। তো বিকালে রান্না করার আগে আপনাদের ভাই আবার রিয়নরে আবার একটা কাজে পাঠাইলো। সে কাজটা হচ্ছে যে ওরে করলা গাছ আনতে পাঠাইছে। ও করলা গাছ, পেঁপে গাছ, এই সমস্ত গাছগুলো নিয়ে আসছে। তো এগুলা আপনাদের ভাইয়া কিনে আনাইছে ওরে দিয়া। ও শুধুই বলে কিছুক্ষণ পরে পরে বলে আর তো কোনো কাজ নেই, আমি যাই তাহলে। হ্যাঁ, কিন্তু ও অনেকদিন আমার সাথে ছিল, ওর প্রতি একটা মায়া লাগে অন্যরকমের। এমনি তো ভাই হিসেবে সবার ছোট বা আদরের, তারপরে আমার সাথে অনেকদিন থাকা, কাজ করা, সারাদিন শারমিন আপু শারমিন আপু এইটা দাও ওইটা দাও, 5টা টিয়া দাও 10টা টিয়া দাও, সারাদিন এই সমস্ত জিনিসগুলো মিস করতে হবে হয় গেলে। এই জন্য শুধু ওর অজুহাত দিয়ে আমি রাইখে দিই। কিন্তু ওর সমবয়সী কেউ নাই দেখে ওর জায়গায় পরাণ টিকতেছে না, ও কখন বাড়িতে যাবে। এই যে ও গাছগুলো সুন্দর করে লাগাইছিল, অন্য গাছ যেমন মরিচ গাছ আর বেগুন গাছ, আজকে আবার নিয়ে আসছে করলা গাছ আর পেঁপে গাছ। তো আমি চাইছিলাম, আমি তো মনে মনে ভাবছি যে এই সমস্ত জায়গায় আমরা কখনো গাছ লাগাই নাই, হতেও পারে নাও হতে পারে, এভাবে সব একসাথে লাগাই রেখে দিই, হইলে তো হইলো আর না হলে তো নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ওর হাতে জোশ ভালো আছে, ও যে কটা গাছ লাগাইছে সব গাছগুলাই ভালো আছে। আর সেই গাছের সবজি কিন্তু আমরা এখন বর্তমানে খাইতেছি, করলা, মরিচ, তারপরে বেগুন সব কিছু খাইতেছি। যেহেতু হয় নাই আমরা কিন্তু ঠিকই খাইতেছি। হ্যাঁ, আর পেঁপে গাছগুলো হচ্ছে আমরা আজকে সন্ধ্যাবেলা লাগাইতেছি, আর আগামীকালকে সকালবেলায় মানে ওইটা দেখি যে সব মেহেদি মানে সজীবের ছেলে সব গাছগুলা ভাঙ্গা একবার সুন্দরভাবে মুড়া করে রাইখা দিছে। হ্যাঁ, ওই জন্য আর ওইভাবে করে আপনাদের সাথে পরবর্তীতে যে দেখাবো, আজকে আমি বললাম আমরা তো লাগানোর পরে তো দেখছি যে পরিস্থিতিটা কেমন, বুঝতে পারি না যে ও ছোটো মানুষ হলে এত বড় একটা কাজ করবে। সব গাছগুলো ভাঙ্গা ফালাই দিচ্ছিল। এই যে মেহেদি ধারে খাড়া রয়েছে, ও ছোটো মানুষ বুঝতে পারে না, বুঝে না যে কোনটা করলে ক্ষতি বা কোনটা করলে কী হবে, বুঝতে পারে না, এই জন্য সব গাছ ভাঙ্গা ফালাই দিছে। অনেক খারাপ লাগছিল, এক একটা গাছ সে 15-20 টাকা করে নিচ্ছিল। আর ও অনেক পরিশ্রম করছিল, ফাঁস আনছে, মাটি কাটছে, তারপরে মানে অনেক কাজ করছে, হ্যাঁ, যেগুলো বললে বুঝাতে পারবো না। তো দোয়া করবেন সবাই আমার ভাইয়ের জন্য, আল্লাহ যেন ওরা সুস্থ রাখে। ছোট আমাদের পরিবারে ও একদমই ছোট, আমরা 6 ভাই বোনের ভিতরে, তো ওর জন্য আলাদা একটা মায়া কাজ করে। ওর হাতে পায়ে ধরে আজকে কদিন ধরে রাখতেছি, জানি না হুট করে কখন না বলে চলে যায়। দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। মেহমান আসছে, মেহমানের জন্য বাজার করলাম, গেল কালকে রান্নাবাড়া করলাম, খাওয়া দাওয়া করছি। আপারা চলে যেতে পারে আগামীকালকে, শিওর জানি না। তা আমি চাইতেছি যে আপনাদের ভাইয়া যে কদিন থাকে আপারা থাক সে কদিন, তারপরে যাইবো, অনেক সমস্যা নেই। তো জানি না বাকিটুকু হ্যাগো কাছে বা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যে যেখানেই থাকেন আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।